Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি আপনার কন্যা সন্তানের নাম এই ভিডিও থেকে রেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের নামগুলি। অর্চিস্মিতা নামের অর্থ পূর্ণিমা। সুমৌলি নামের অর্থ সুন্দর মুকুটযুক্ত। মেঘান্তিকা নামের অর্থ শরৎ ঋতু। এনি নামের অর্থ একটি নদী বা স্রোত। স্বয়ংদীপ্তা নামের অর্থ নিজ জ্যোতিতে দীপ্তিশীলা। জীবন্তিকা নামের অর্থ দীর্ঘ জীবনের দাতা। তিতলি নামের অর্থ প্রজাপতি। উন্মিষিতা নামের অর্থ প্রস্ফুটিতা বা প্রকাশিতা বা বিকশিতা। চিরন্তনী নামের অর্থ চিরকালীন বা চিরস্থায়ী। আরাত্রিকা নামের অর্থ পূজার জন্য ব্যবহৃত প্রদীপ। লক্ষণা নামের অর্থ শুভ চিহ্ন বা চিহ্ন থাকা। ময়ূরী নামের অর্থ পক্ষিণী বিশেষ। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.